আমি অস্ট্রেলিয়াতে থাকি। আমার কাছে মনে হয়েছে যে আপনার সাথে কাজ করলে আপনি অন্য দশটা মানুষ যেরকম করে প্রজেক্ট নিয়ে কাজ করে না, টাকা দিলে ডিলে করে, ধরেন আহ, বিশ্বাসটা থাকে না যে কাজটা উনি করে দিতে পারবে কিনা অ্যাট the end.
জি জি জি।
তা আপনার আপনার সাথে কথা বলে বা আপনার সাথে দেখা করে মনে হয় নাই যে আপনি এরকম করবেন, আপনার প্রতি আমার এই বিশ্বাসটা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে dwelling real estate company private লিমিটেডের অফিস থেকে আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমার সাথে আছেন অস্ট্রেলিয়া প্রবাসী মামুন ভাই। ঈদের ছুটিতে দেশে এসেছেন। আসার আগেই অনলাইনে ডুয়েলিং গোল্ডেন টাওয়ারে ফ্ল্যাট বুকিং দিয়েছিলেন। দেশে এসে প্রজেক্ট ভিজিট করলেন এবং হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করলেন, পেমেন্টগুলি এখন দিচ্ছেন এবং এগ্রিমেন্টও আজকে আমরা দিয়ে দিচ্ছি তাদেরকে। তো আমি মামুন ভাইকে তার অনুভূতি এবং দেশে এসে সরাসরি প্রজেক্ট দেখে কেমন লাগলো এবং আমাদের অফিসের এই প্রজেক্টের বিল্ডিংটাও ভাই দেখলেন, ওভারঅল অনুভূতিটা জানতে চাচ্ছি।
আমি অস্ট্রেলিয়াতে থাকি। আমি একটা IT ফার্মে কাজ করি। আর আমি আহ, অস্ট্রেলিয়াতে প্রায় অনেক দিন ধরে থাকি এবং আহ, আমি এবং আমার ভাই, ছোট ভাই থাকি। আর আপনার সাথে আসলে আমার অনলাইনে পরিচয় ফেসবুকে।
জি
আর এই থ্রুতেই আপনার উপরে বিশ্বাসটা আমার জন্ম নিয়েছে যে আপনি আসলে মনে হয়েছে যে আপনার সাথে কাজ করা যাবে।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
এই জিনিসটার কারণেই আপনার সাথে অনলাইনে কথা বলা এবং বুকিং দিয়ে আপনাকে আমি বলছিলাম যে আমি দেশে আসার পর আপনার সাথে আমি পুরো ব্যাপারটা ফাইনালাইজ করব।
জি
তো আপনার সাথে এখন আজকে কথা বলে আজকে আমরা এগ্রিমেন্টটা করব। আর ওভারঅল আপনার সাথে কথা বলে সব কিছু দেখে আমার খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আমাদের কোন বিষয়টি আপনাকে বেশি উদ্বুদ্ধ করছে?
আমার কাছে মনে হয় যে আপনার আহ, আপনার উপর বিশ্বাসটাই সবচেয়ে বেশি আমাকে টানছে। আমার কাছে মনে হয়েছে যে আপনার সাথে কাজ করলে আপনি অন্য দশটা মানুষ যেরকম করে প্রজেক্ট নিয়ে কাজ করে না, টাকা দিলে ডিলে করে, ধরেন আহ, বিশ্বাসটা থাকে না যে কাজটা উনি করে দিতে পারবে কিনা অ্যাট the end.
জি জি জি
তা আপনার আপনার সাথে কথা বলে বা আপনার সাথে দেখা করে মনে হয় নাই যে আপনি এরকম করবেন, আপনার প্রতি আমার এই এই জন্যই আসলে কাজটা আপনার সাথে এগানো।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। মামুন ভাই, আপনি তো আমাদের আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ দেখলেন এবং আমরা এখন যে বিল্ডিং এ বসে আছি এটাও আমার নিজের করা। তো এখানে এই সব কিছু দেখে আপনার ফিজিক্যালি আসলে কেমন মনে হয়েছে যে আমরা বলছি যে হ্যাঁ আমাদের ইসলামী পরিবেশ, আমরা মসজিদ মাদ্রাসা রাখি এবং প্লেগ্রাউন্ড থাকে, তো এইগুলি তো আপনি নিজে ভিজিট করছেন, এগুলি দেখার পরে কেমন লাগছে?
খুবই ভালো। হুম। না, খুবই ভালো। আপনি যে কথা অনলাইনে বলছেন এবং প্র্যাকটিক্যালি এটা রিয়েলিটি, এটা এরকমই। আমি উপরে গেছি, মসজিদ আছে, তারপর হাঁটার জায়গা আছে, এবং আপনি যা যা বলছেন সব কিছুই আছে।
মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে।
হ্যাঁ, মাদ্রাসা আছে, হ্যাঁ, সব কিছু আছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত ভাই বোনেরা, আপনারা শুনছিলেন অস্ট্রেলিয়া প্রবাসী মামুন ভাইয়ের মুখ থেকে তার প্র্যাকটিক্যাল লাইফের কিছু কথা, যিনি প্রথমে ছিলেন ইমপ্র্যাকটিক্যাল অনলাইনে, পরে যখন প্র্যাকটিক্যালি আসলে কাজে এবং কথায় মিল দেখলেন তখনই উনি এই প্রজেক্টটি নিয়ে সামনে আগানোর চিন্তাভাবনা করলেন। জাযাকাল্লাহ খায়রান। এই বিষয়টা আসলে শুধুমাত্র ক্লায়েন্ট না, প্রত্যেকটা মানুষ চায় যে তার কথা এবং কাজ যেন মিল থাকে। তো সর্বোপরি আমার কাছে এটাই মনে হলো যে ভাইয়ের এই বিশ্বাসটা নিয়েই ভাই আগাচ্ছেন। আপনাদের কাছেও আমরা দোয়া প্রার্থী দোয়া প্রার্থী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কথা এবং কাজে মিল রাখার তৌফিক দান করুন এবং আমরা যে উদ্দেশ্যে এখানে ফ্ল্যাট বুকিং দিচ্ছি, যে উদ্দেশ্যে আমরা প্রজেক্ট করছি, এই উদ্দেশ্যে যেন আমরা সফল হই, এজন্য আল্লাহর কাছে আল্লাহ কাইমানুবাকে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদের উদ্দেশ্যকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।